নমস্কার বন্ধুরা, আমি ডক্টর পঞ্চমী। আজকে আলোচনা করব বমির সমস্যা নিয়ে। বমির সমস্যা নানা রকম কারণে হতে পারে। যেমন যারা প্রচণ্ড শারীরিকভাবে দুর্বল তাদের ক্ষেত্রে বমির সমস্যা হতে পারে। যাদের যকৃৎ বা জরায়ুতে কোনো সমস্যা আছে তাদের ক্ষেত্রেও বমির সমস্যা হতে পারে, বা যাদের স্নায়ু রোগ আছে তাদের ক্ষেত্রেও বমির সমস্যা হতে পারে। এবং গর্ভ অবস্থাতে বা যারা প্রচণ্ড পরিমাণে জল পান করেন বা প্রচুর পরিমাণে খাদ্য খান তাদের ক্ষেত্রেও বমির সমস্যা হতে পারে। তাই আজকে এই বমি সমস্যার জন্য কিছু মেডিসিন বলবো, যে মেডিসিনগুলি নিলে রোগী একেবারেই সুস্থ হয়ে যাবে। ফার্স্ট হচ্ছে ইপিকাক 3X। এই মেডিসিনটি তাদের জন্য খুবই ভালো যাদের প্রচুর পরিমাণে বমি হয়, তার সঙ্গে লালাস্রাব নির্গত হয় এবং পাকস্থলীতে একরকম শূন্যতা অনুভব করে এবং বমির রং একটু সবুজ রঙের হয় এবং শ্লেষ্মা জাতীয় হয় বা কাঠ বমি হয়, তাদের ক্ষেত্রে ইপিকাক 3X একটি খুবই এফেক্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। এই মেডিসিনটি নিলে রোগী একেবারেই সুস্থ হয়ে যাবে। নেক্সট হচ্ছে রোভিনিয়া 6। এই মেডিসিনটি তাদের জন্য খুব এফেক্টিভ যাদের প্রচণ্ড টক জাতীয় বমি হয়, তাদের ক্ষেত্রে রোভিনিয়া 6 একটি খুবই এফেক্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। নেক্সট হচ্ছে আর্সেনিক 3X। এই মেডিসিনটি তাদের জন্য খুব এফেক্টিভ মেডিসিন যাদের পাকস্থলীতে জ্বালা করে এবং পেট প্রচণ্ড গরম হয়ে থাকে, তার সঙ্গে আমাশা হয় এবং প্রচণ্ড পরিমাণে বমি হয় এবং বমি থেমে থেমে হয়, মানে তার সঙ্গে বুক জ্বালা থাকে, তাদের ক্ষেত্রে আর্সেনিক একটি খুবই এফেক্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। এই মেডিসিনটি নিলে রোগী এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারে। নেক্সট মেডিসিনটি হলো অ্যান্টিমকুট। এটি 6X নিতে হবে। এই মেডিসিনটি তাদের জন্য খুব এফেক্টিভ যাদের জিভে একরকম সাদা রঙের পলিপ থাকে এবং পাকস্থলীতে প্রচণ্ড ভারবোধ অনুভব করে এবং প্রচণ্ড পরিমাণে বমি হয়, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন। নেক্সট হচ্ছে অ্যাপোমফিয়ার 3। এই মেডিসিনটি তাদের জন্য খুব এফেক্টিভ যারা প্রচুর পরিমাণে মদ্যপান করেন বা আফিন সেবন করেন, তাদের যদি বমি হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি খুবই এফেক্টিভ মেডিসিন। এই মেডিসিন নিলে রোগী একেবারেই সুস্থ হয়ে যাবে। এবং আইরিস ভার্স, এই মেডিসিনটি হলো যাদের অম্লপিত্ত বমি হয় এবং তার সঙ্গে প্রচণ্ড মাথার যন্ত্রণা থাকে, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি খুবই এফেক্টিভ মেডিসিন হিসেবে কাজ করে। তো বন্ধুরা, আমার বলা মেডিসিনগুলি যদি আপনাদের সিমটমের সঙ্গে মেলে তো অবশ্যই নিন, দেখবেন অনেক ভালো ফল পেয়েছেন এবং আপনি অনেকটাই সুস্থ হয়ে গেছেন। তো আজকে অবধি এইটুকুই বন্ধুরা, কাল আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।